আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সূত্র খুঁজি সূত্র বুঝি অধ্যায়ের একশত সাতাশি পৃষ্ঠার আট নম্বর অঙ্কটি আজকের ভিডিওতে আমরা সমাধান করব। দেখো, আট নম্বরে বলা হয়েছে মন্দিরা কোনো এক শুক্রবার তার বাড়ির আঙ্গিনায় দুইটি সূর্যমুখী ফুলের চারা রোপণ করে। রোপণ করার সময় গাছ দুটির উচ্চতা যথাক্রমে দশ সেন্টিমিটার এবং পনেরো সেন্টিমিটার ছিল। সে প্রতি সপ্তাহের একই সময়ে গাছ দুটির উচ্চতা পরিমাপ করে। মন্দিরা লক্ষ্য করে যে দশ সেন্টিমিটার উচ্চতার গাছটি প্রতি সপ্তাহে দুই সেন্টিমিটার এবং পনেরো সেন্টিমিটার উচ্চতার গাছটি প্রতি সপ্তাহে এক দশমিক পাঁচ সেন্টিমিটার করে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ দুইটি গাছের মধ্যে প্রথম গাছটি হচ্ছে দশ সেন্টিমিটার, যা প্রতি সপ্তাহে দুই সেন্টিমিটার করে বৃদ্ধি পায়, আর দ্বিতীয় গাছটি হচ্ছে পনেরো সেন্টিমিটার, যা প্রতি সপ্তাহে এক দশমিক পাঁচ সেন্টিমিটার করে বৃদ্ধি পায়। এই অনুযায়ী আমরা নিচের প্রশ্নগুলো সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক নম্বর প্রশ্নটি করা হয়েছে চারা গাছ দুটি রোপণের দিন থেকে দুই মাসের বৃদ্ধির একটি তালিকা তৈরি করো। আমরা একটি তালিকা তৈরি করে নিয়েছি। ক নম্বর সমাধানটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদেরকে দুই মাস বলা হয়েছে এই জন্য আমরা এক মাস সমান সমান চার সপ্তাহ ধরে নিয়েছি, দুই মাস সমান সমান আট সপ্তাহ ধরে একটি তালিকা তৈরি করে নিয়েছি। এখান থেকে সময় রোপণের দিন, অর্থাৎ প্রথম চারার উচ্চতা রোপণের দিন ছিল দশ সেন্টিমিটার, আর দ্বিতীয় চারার উচ্চতা রোপণের দিন ছিল পনেরো সেন্টিমিটার। আর প্রথম চারা প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে দুই সেন্টিমিটার করে বৃদ্ধি পায়, আর দ্বিতীয় চারাটি প্রতি সপ্তাহে এক দশমিক পাঁচ সেন্টিমিটার করে বৃদ্ধি পায়, যা উদ্দীপকে দেওয়া আছে। এখন রোপণের সময় যদি দশ সেন্টিমিটার হয় তাহলে এক সপ্তাহ পর প্রথম চারার উচ্চতা হবে দুই সেন্টিমিটার যোগ করলে দশের সাথে বারো সেন্টিমিটার হবে। দ্বিতীয় সপ্তাহে আরও দুই সেন্টিমিটার যোগ করলে চোদ্দ সেন্টিমিটার হবে। তৃতীয় সপ্তাহে আরও দুই সেন্টিমিটার দুই সেন্টিমিটার যোগ করলে ষোলো সেন্টিমিটার হবে। চতুর্থ সপ্তাহে আরও দুই সেন্টিমিটার যোগ করলে হবে ষোলো আঠারো সেন্টিমিটার। তারপরের সপ্তাহে পঞ্চম সপ্তাহে আরও দুই সেন্টিমিটার যোগ করলে হবে বিশ সেন্টিমিটার। আর বিশ বিশের সাথে আরও দুই সেন্টিমিটার যোগ করলে ষষ্ঠ সপ্তাহে এর উচ্চতা হবে বাইশ সেন্টিমিটার। এর পরের সপ্তাহে হবে চব্বিশ সেন্টিমিটার, অর্থাৎ অষ্টম সপ্তাহে এর উচ্চতা হবে ছাব্বিশ সেন্টিমিটার। একই রকমভাবে দ্বিতীয় চারার উচ্চতা রোপণের দিন ছিল পনেরো সেন্টিমিটার, এটি এক দশমিক পাঁচ সেন্টিমিটার করে প্রতি সপ্তাহে বৃদ্ধি পায়। তাহলে এই প্রথম সপ্তাহে রোপণের এক সপ্তাহ পর অর্থাৎ প্রথম সপ্তাহে এর উচ্চতা হবে পনেরোর সাথে যদি আমরা এক দশমিক পাঁচ যোগ করি তাহলে হবে ষোলো দশমিক পাঁচ। দ্বিতীয় সপ্তাহে এক দশমিক সরি ষোলো দশমিক পাঁচের সাথে যদি আমরা এক দশমিক পাঁচ যোগ করি তাহলে হবে আঠারো সেন্টিমিটার। আঠারো সেন্টিমিটারের সাথে যদি আমরা এক দশমিক পাঁচ যোগ করি তাহলে তৃতীয় সপ্তাহ হবে উনিশ দশমিক পাঁচ সেন্টিমিটার। এরপরে চতুর্থ সপ্তাহ হবে আরও এক এক দশমিক পাঁচ সেন্টিমিটার যোগ করলে হবে একুশ সেন্টিমিটার। তারপরে পঞ্চম সপ্তাহে একুশ সেন্টিমিটার সাথে যদি আমরা আরও এক দশমিক পাঁচ সেন্টিমিটার যোগ করি তাহলে পঞ্চম সপ্তাহে এর উচ্চতা হবে বাইশ দশমিক পাঁচ সেন্টিমিটার। তারপরে হবে চব্বিশ সেন্টিমিটার। তারপরে অষ্টম সপ্তম সপ্তাহ হবে পঁচিশ দশমিক পাঁচ সেন্টিমিটার। অর্থাৎ অষ্টম সপ্তাহে আমরা যদি পঁচিশ দশমিক পাঁচ সেন্টিমিটার সাথে এক দশমিক পাঁচ সেন্টিমিটার যোগ করি তাহলে হবে সাতাশ সেন্টিমিটার। ঠিক আছে, অষ্টম সপ্তাহে প্রথম চারার উচ্চতা হবে ছাব্বিশ সেন্টিমিটার আর দ্বিতীয় চারার উচ্চতা হবে সাতাশ সেন্টিমিটার। খ নম্বরে বলা হয়েছে চলকের পরিচয় সহ তার গাছ দুটির বৃদ্ধির পরিমাপকে গাণিতিক সূত্রের মাধ্যমে প্রকাশ করো। সেই সমাধানটি আমরা দেখে নিচ্ছি। খ নম্বরে দেখো, রোপণের সময় প্রথম চারার উচ্চতা দশ সেন্টিমিটার ছিল। এটি থেকে আমরা একটি সূত্র তৈরি করে নিতে হবে। তাহলে প্রথম সপ্তাহের পর প্রথম চারার উচ্চতা হবে বারো সেন্টিমিটার, কারণ এটি দুই সেন্টিমিটার করে বৃদ্ধি পায় প্রতি সপ্তাহে। এখানে আমরা একটি সূত্র বানাবো যে প্রথম ছিল অর্থাৎ রোপণের সময় দশ সেন্টিমিটার বৃদ্ধি পায় কত সেন্টিমিটার করে, দুই সেন্টিমিটার করে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর এই যে গুণ দিব এক, একটা হচ্ছে সপ্তাহের সংখ্যা, ঠিক আছে, এক সমান সমান সপ্তাহের সংখ্যা, বৃদ্ধি গুণ এক, আর প্রথমে ছিল দশ, দশ যোগ বৃদ্ধি গুণ এক, বৃদ্ধি বলতে প্রতি সপ্তাহে প্রথম চারার উচ্চতা দুই মিটার করে দুই সেন্টিমিটার করে বৃদ্ধি পায়, আর এটা হবে সপ্তাহের সংখ্যা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দুইয়ের সাথে এক গুণ দিলে হবে দুই, দুইয়ের সাথে দশ যোগ করলে হবে কত, বারো। দ্বিতীয় সপ্তাহে প্রথম চারার উচ্চতা চোদ্দ সেন্টিমিটার, তাহলে দশ যোগ দুই গুণ দুই, দুই হচ্ছে বৃদ্ধিটা আর এই দুই হচ্ছে সপ্তাহের সংখ্যা, ঠিক আছে। একই রকমভাবে তৃতীয় সপ্তাহে প্রথম চারার উচ্চতা ষোলো হবে, দশ যোগ দুই, দুই হচ্ছে বৃদ্ধির হার আর তিন হচ্ছে তোমাদের যে সপ্তাহের সংখ্যা, তিন দ্বিগুণে ছয়, ছয়ের সাথে দশ যোগ করলে হবে ষোলো। তাহলে একই রকমভাবে আমরা এনতম অর্থাৎ যততম সপ্তাহের প্রথম পর প্রথম প্রথম চারার উচ্চতা চাই, আমরা এন দিয়েছি জন্য যে এন এন সপ্তাহের পর প্রথম চারার উচ্চতা দশ যোগ দুই গুণ এন, দুইটা হচ্ছে বৃদ্ধির হার অর্থাৎ দুই সেন্টিমিটার করে বৃদ্ধি হয়, বৃদ্ধি পায়, আর এখানে এনটা হচ্ছে সপ্তাহের সংখ্যা, ঠিক আছে। আমরা সূত্র তৈরি করে নিচ্ছি দশ যোগ টু এন, এন সমান সমান সপ্তাহের সংখ্যা, যততম সপ্তাহ হয় আমরা এই কি চারার উচ্চতা প্রথম চারার উচ্চতা বের করতে পারবো এই সূত্রের মাধ্যমে, ঠিক আছে।
আবার রোপণের সময় দ্বিতীয় চারার উচ্চতা হচ্ছে পনেরো সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে প্রথম সপ্তাহের পর দ্বিতীয় চারার উচ্চতা হবে পনেরোর সাথে এটা এক দশমিক পাঁচ সেন্টিমিটার করে বৃদ্ধি পায়, তাহলেই হবে ষোলো দশমিক পাঁচ সেন্টিমিটার। এখন আমরা এটাকে সূত্র তৈরি করে নিতে পারি। প্রথম হচ্ছে ছিল পনেরো সেন্টিমিটার, এটা বৃদ্ধি পাচ্ছে এক দশমিক পাঁচ সেন্টিমিটার করে, গুণ দেব সপ্তাহের সংখ্যা, ঠিক আছে, বৃদ্ধি গুণ সপ্তাহের সংখ্যা। একই রকমভাবে দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় চারার উচ্চতা হবে যে আঠারো সেন্টিমিটার, আমরা পনেরো অর্থাৎ প্রাথমিক পনেরো ছিল, বৃদ্ধি হার হচ্ছে তিন, সপ্তাহ হচ্ছে দুই, দুইয়ের সাথে যদি এক দশমিক সরি বৃদ্ধির হার হচ্ছে এক দশমিক পাঁচ, এই এক দশমিক পাঁচের সাথে যদি আমরা দুই যোগ করি গুণ করি তাহলে হবে তিন, তিনের সাথে পনেরো যোগ করলে হবে আঠারো সেন্টিমিটার। তা একই রকমভাবে তৃতীয় সপ্তাহে দ্বিতীয় চারার উচ্চতা হবে উনিশ দশমিক পাঁচ, পনেরো যোগ এক দশমিক পাঁচ হচ্ছে বৃদ্ধি হার, আর এই তিন হচ্ছে সপ্তাহ। এখন এক দশমিক পাঁচের সাথে তিন যদি আমরা গুণ দিই তাহলে চার দশমিক পাঁচ হবে, চার দশমিক পাঁচের সাথে যদি আমরা পনেরো যোগ করি তাহলে উনিশ দশমিক পাঁচ হবে। সুতরাং এন এন সপ্তাহ পর দ্বিতীয় চারার উচ্চতা হবে পনেরো যোগ এক দশমিক পাঁচ হচ্ছে বৃদ্ধির হার, গুণ হচ্ছে এন, এন হচ্ছে সপ্তাহের সংখ্যা। সুতরাং এর দ্বিতীয় রোপণের সময় অর্থাৎ দ্বিতীয় চারার সূত্রটা হবে পনেরো যোগ এক দশমিক পাঁচ এন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে ঘ নাম্বার দেখো বলা হয়েছে গ্রাফ পেপারে এক্স অক্ষ বরাবর সপ্তাহ, ওয়াই অক্ষ বরাবর চারা গাছ দুটির উচ্চতা ধরে প্রথম তিন মাসের উপাত্তের লেখচিত্র অঙ্কন করো। এক মাস সমান সমান চার সপ্তাহ, তাহলে তিন মাস সমান সমান বারো সপ্তাহ। বারো সপ্তাহ ধরে একটি তালিকা তৈরি করে নিতে হবে প্রথম গাছ এবং দ্বিতীয় গাছের উচ্চতার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানটি এভাবে লিখেছি। খ খ হতে পাই যে প্রথম চারার উচ্চতার সূত্র হচ্ছে দশ যোগ টু এন, আর দ্বিতীয় চারার উচ্চতার সূত্র হচ্ছে পনেরো যোগ এক দশমিক পাঁচ এন। এগুলি আমরা খ হতে পাই। আমরা জানি এক মাস সমান সমান চার সপ্তাহ, তিন মাস সমান সমান হবে বারো সপ্তাহ। বারো সপ্তাহ ধরে আমরা একটি তালিকা তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে সময় আর রোপণের দিন, ঠিক আছে। প্রথম চারার উচ্চতা রোপণের দিন ছিল দশ সেন্টিমিটার, দ্বিতীয় চারার উচ্চতা রোপণের দিন ছিল পনেরো সেন্টিমিটার। এটা তোমাদেরকে আগে দেখিয়েছি, অর্থাৎ প্রথম চারার উচ্চতা প্রতি সপ্তাহে দুই সেন্টিমিটার করে বাড়ে, তাহলে দুই সেন্টিমিটার প্রথম সপ্তাহে হবে বারো সেন্টিমিটার, পরের সপ্তাহ চোদ্দ, তারপরে ষোলো, তারপরে আঠারো, দুই দুই মিটার করে দুই সেন্টিমিটার করে বাড়ছে, অর্থাৎ বিশ হবে, তারপরে বাইশ হবে, তারপরে চব্বিশ, আরও দুই যোগ করলে হবে ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, অর্থাৎ বারোতম সপ্তাহে প্রথম চারার উচ্চতা হবে চৌত্রিশ সেন্টিমিটার। একই রকমভাবে দ্বিতীয় চারার উচ্চতা প্রতি সপ্তাহে এক দশমিক পাঁচ সেন্টিমিটার করে বৃদ্ধি পায়, তাহলে প্রথম যেহেতু পনেরো হয়, এক পনেরোর সাথে এক দশমিক পাঁচ যোগ করলে হবে ষোলো দশমিক পাঁচ, তারপরে হবে আঠারো সেন্টিমিটার, তারপরে হবে উনিশ দশমিক পাঁচ সেন্টিমিটার, একুশ সেন্টিমিটার, বাইশ দশমিক পাঁচ সেন্টিমিটার, ষষ্ঠ সপ্তাহ হবে চব্বিশ সেন্টিমিটার, সপ্তম সপ্তাহে পঁচিশ দশমিক পাঁচ সেন্টিমিটার, সাতাশ সেন্টিমিটার, আঠাশ দশমিক পাঁচ সেন্টিমিটার, দশম সপ্তাহে হবে তিরিশ সেন্টিমিটার এবং এগারোতম সপ্তাহে একত্রিশ দশমিক পাঁচ সেন্টিমিটার আর বারোতম সপ্তাহে হবে তেত্রিশ সেন্টিমিটার। তারপরে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে প্রথম ও দ্বিতীয় চারার চারার জন্য এক্স অক্ষ বরাবর সপ্তাহ এবং ওয়াই অক্ষ বরাবর উচ্চতা ধরে লেখচিত্র অঙ্কন করি। আমরা যে এই গ্রাফ পেপারটা নিয়েছি, এই গ্রাফ পেপারটার নিচে হচ্ছে এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর আমরা সপ্তাহ ধরেছি, আর এই যে ওয়াই অক্ষ বরাবর চারার উচ্চতা ধরেছি। এটা তোমাদেরকে মনে রাখতে হবে। তারপরে আরেকটা বিষয়, অর্থাৎ প্রথম চারার উচ্চতার জন্য আমরা একটি সরলরেখা আগিয়ে নিয়েছি, যে এনে লিখে দিয়েছি তোমাদেরকে। আর দ্বিতীয় চারার উচ্চতার জন্য আরেকটি সরলরেখা আমরা নিয়েছি। এগুলো তোমাদেরকে বলে রাখা প্রয়োজন, তোমরা আগে বিন্দুগুলো চিহ্নিত করবা, তারপরে স্কেল দিয়ে রেখা টানবা। আমরা আগে সরলরেখাটা স্থাপন করে দিয়েছি, এখন তোমাদেরকে বিন্দুগুলো চিহ্নিত করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো রোপণের দিন প্রথম চারার উচ্চতা ছিল দশ সেন্টিমিটার। আমরা প্রথমে প্রথম চারার উচ্চতা সরলরেখাটির বিন্দুগুলো চিহ্নিত করব। দশ সেন্টিমিটার, সপ্তাহ ছিল শূন্য আর উচ্চতা ছিল কত? দশ সেন্টিমিটার। এখান দেখো সপ্তাহ ছিল শূন্য, উচ্চতা হবে কত? দশ সেন্টিমিটার। আমরা এটা একটু এটা এভাবে ভরাট করে দিব। স্ক্রিনে এটা একটু বেশি হয়ে যাচ্ছে, তোমরা অবশ্যই এটা সুন্দরভাবে ভরাট করে নিবে, বিন্দুটা দিয়ে নিবা। তারপরে আমরা দেখছি যে রোপণের প্রথম সপ্তাহে প্রথম চারার উচ্চতা হচ্ছে বারো সেন্টিমিটার। এই দেখো রূপ, এটা হচ্ছে সপ্তাহ, এক অক্ষ বরাবর সপ্তাহ, তাহলে আর এই সরলরেখার হচ্ছে প্রথম চারার গাছের উচ্চতা, তাহলে এই বারো সেন্টিমিটার হবে এখানে। আমরা এখানে একটা বিন্দু দিয়ে নিব, ঠিক আছে। তারপরে আমরা দেখছি দ্বিতীয় সপ্তাহের প্রথম চারার উচ্চতা হচ্ছে চোদ্দ সেন্টিমিটার। দ্বিতীয় সপ্তাহ হচ্ছে এটা পাঁচ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, ঠিক আছে, এখানেই হবে, এখানে আমরা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপরে তৃতীয় সপ্তাহে প্রথম চারার উচ্চতা হবে ষোলো সেন্টিমিটার। আমরা এখানে সপ্তাহ হচ্ছে এক দুই তিন, এই যে তিন সপ্তাহে, তৃতীয় সপ্তাহে ষোলো সেন্টিমিটার, এটা পনেরো ষোলো, এই যে এখানেই হবে, বিন্দুটা হবে এখানে।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ সপ্তাহে প্রথম চারার উচ্চতা হবে আঠারো সেন্টিমিটার। তাহলে এই যে হচ্ছে চতুর্থ সপ্তাহ আঠারো সেন্টিমিটার, পনেরো, ষোলো, সতেরো, আঠারো সেন্টিমিটার হবে, এখানে একটা বিন্দু হবে, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম সপ্তাহে প্রথম চারার উচ্চতা হবে বিশ সেন্টিমিটার। আমরা পঞ্চম সপ্তাহে বিশ গড় উপরে বিন্দু বিন্দুকে চিহ্নিত করব। দেখো পঞ্চম সপ্তাহে বিশ হবে, এই যে এখানে চিহ্নিত হবে, এই যে বিন্দু দিয়ে দিলাম এখানে একটা। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ষষ্ঠ সপ্তাহে প্রথম চার উচ্চতা হচ্ছে বাইশ সেন্টিমিটার। আমরা বাইশ সেন্টিমিটার দেখো ষষ্ঠ সপ্তাহে, এই যেটা হচ্ছে ষষ্ঠ সপ্তাহ, ষষ্ঠ সপ্তাহে বাইশ হবে, এই যে বিশ, একুশ, বাইশ এখানেই হবে। হুম তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম সপ্তাহে প্রথম চারের উচ্চতা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। আমরা এই দেখো সপ্তম সপ্তাহে চব্বিশ সেন্টিমিটার এই যে এখানেই হবে। হ্যাঁ, অর্থাৎ পঁচিশ থেকে এক কম, বিন্দুগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে। তারপরে অষ্টম সপ্তাহে প্রথম চারের উচ্চতা হবে ছাব্বিশ সেন্টিমিটার। দেখো আমরা পঞ্চ অষ্টম সপ্তাহ এই যে পঁচিশটা, এটা হচ্ছে এই যে ছাব্বিশ, ঠিক আছে, আমরা এখানে বিন্দুটা করে দিলাম। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম সপ্তাহে যে প্রথম চার উচ্চতা হবে আঠাশ সেন্টিমিটার। এই যে আমরা নবম সপ্তাহে আঠাশ সেন্টিমিটার, এই যে এইখানে হবে আঠাশ সেন্টিমিটার, ঠিক আছে। তোমরা অবশ্যই গণে গণে এটা হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এই যে এখানে, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশম সপ্তাহে এর উচ্চতা হবে তিরিশ সেন্টিমিটার। এই দেখো দশম, এই যে এই দশম সপ্তাহ এর উচ্চতাটা তিরিশ সেন্টিমিটার, এই যে এখানেই হবে, এখানে এসে দুইটা মিলে গেছে, হ্যাঁ ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগারোতম সপ্তাহে হবে বত্রিশ সেন্টিমিটার আর বারোতম সপ্তাহে হবে চৌত্রিশ সেন্টিমিটার। এগারোতম সপ্তাহে বত্রিশ, এই যে এটা তিরিশ, একত্রিশ, বত্রিশ, ঠিক আছে, এই উপরেরটা, ঠিক আছে, উপরেরটা হবে। হ্যাঁ, উপরের সরলরেখাটা হচ্ছে প্রথম চারার উচ্চতার জন্য সরলরেখা। আর বারোতম সপ্তাহে, এই সর্বশেষ বারোতম সপ্তাহে হচ্ছে চৌত্রিশ সেন্টিমিটার, আমরা এখানে চৌত্রিশ সেন্টিমিটার দেব, ঠিক আছে। এখন আমরা দ্বিতীয় চারার গাছের সরলরেখাটি বিন্দুগুলো চিহ্নিত করব। দেখো রোপণের দিন দ্বিতীয় চারার শূন্য সপ্তাহে ছিল পনেরো সেন্টিমিটার, আমরা এখানে পনেরো সেন্টিমিটার শূন্য দেখছি, দেখছি পনেরো সেন্টিমিটার, এই যে এখানে পনেরো সেন্টিমিটার, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় চারা রোপণের প্রথম সপ্তাহে ছিল ষোলো দশমিক পাঁচ সেন্টিমিটার, ষোলো দশমিক পাঁচ সেন্টিমিটার। আমরা দেখো প্রথম সপ্তাহে ষোলো দশমিক পাঁচ, অর্থাৎ এই যে পনেরো ষোলো, এই যে এখানে মধ্যখানেই হবে, ঠিক আছে, ষোলো দশমিক পাঁচ সেন্টিমিটার। তারপরে দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় চারার উচ্চতা আঠারো সেন্টিমিটার। দেখো আমরা দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় চারার উচ্চতা হচ্ছে আঠারো সেন্টিমিটার। এই যে এটা সরলরেখার দ্বিতীয় চারার কাছে পনেরো ষোলো সতেরো আঠারো, এখানে এখানে হবে বিন্দুটা, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় সপ্তাহে প্রথম চারার দ্বিতীয় চারার উচ্চতা হবে উনিশ দশমিক পাঁচ সেন্টিমিটার। আমরা তৃতীয় সপ্তাহে প্রথম চারার উচ্চতা উনিশ দশমিক, এই যে দেখো এটা হচ্ছে বিশ, এর থেকে এক কম হচ্ছে উনিশ, আমরা উনিশের মধ্যে একটা সেট বিন্দু দিচ্ছি। তারপরে চতুর্থ সপ্তাহে দ্বিতীয় চারার উচ্চতা হবে একুশ দশমিক পাঁচ সরি একুশ সেন্টিমিটার। দেখো এই যে চতুর্থ সপ্তাহে এই যে এইটা হচ্ছে বিশ, এর উপরে হবে এক, একুশ, ঠিক আছে, একুশ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম সপ্তাহে হচ্ছে বাইশ দশমিক পাঁচ সেন্টিমিটার উচ্চতা দ্বিতীয় চারা, আমরা বাইশ দশমিক পাঁচ দিচ্ছি। যে পঞ্চম সপ্তাহে হচ্ছে এই যে দেখো এটা হচ্ছে বিশ, একুশ, বাইশ, এই যে পাঁচ একটু উপরে, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ সপ্তাহে দ্বিতীয় চারার উচ্চতা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। হুম তাহলে দেখো এটা হচ্ছে ষষ্ঠ সপ্তাহ চব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে পঁচিশ থেকে এক কম, ঠিক আছে, ষষ্ঠ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম সপ্তাহে দ্বিতীয় চারার উচ্চতা হবে পঁচিশ দশমিক পাঁচ সেন্টিমিটার। হুম সপ্তম সরি সপ্তম সপ্তাহে এই যে দেখো এটা পঁচিশ, এর থেকে একটু মধ্যখানে, ঠিক আছে, এই ঘরের মধ্যখানে হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম সপ্তাহে দ্বিতীয় চারার উচ্চতা হবে সাতাশ সেন্টিমিটার। আমরা দেখো অষ্টম সপ্তাহে দ্বিতীয় চারার এই যে দ্বিতীয় এই যে কত তোমাদের সাতাশ সেন্টিমিটার, এই যে তিরিশ, এই যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এখানেই হবে, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম সপ্তাহে দ্বিতীয় চারার উচ্চতা হবে আঠাশ দশমিক পাঁচ সেন্টিমিটার। আমরা নবম সপ্তাহে দেখে নিচ্ছি যে নবম সপ্তাহে দ্বিতীয় চারার উচ্চতা আঠাশ দশমিক পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। এই দেখো পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এই যে একটু মধ্যখানে, হুম দুইটা বিন্দু একসাথে হয়ে গেছে। তারপরে দশম সপ্তাহে দ্বিতীয় চারার উচ্চতা হবে তিরিশ সেন্টিমিটার।
হ্যাঁ দেখো দশম সপ্তাহ, এই যে তিরিশ, দুটোটা একসাথে এখানে এসে দুটোটা সরলরেখা একসাথে মিলছে। তারপরে এগারোতম সপ্তাহে হবে একত্রিশ দশমিক পাঁচ আর সর্বশেষ বারোতম সপ্তাহে হবে তেত্রিশ। এগারো সপ্তাহে একত্রিশ দশমিক পাঁচ, এই যে তিরিশ একত্রিশ, এই যে এই যে এটা নিচেরটা হচ্ছে তোমার, নিচেরটা হচ্ছে দ্বিতীয় চারা সরলরেখাটা, আর সর্বশেষ বারোতম সপ্তাহ হবে তেত্রিশ সেন্টিমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদেরকে গ্রাফ পেপারটা আশা করি তোমাদের বুঝে আসছে। এখন আমরা পরবর্তী প্রশ্নগুলো সমাধান করব। এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নাম্বারে বলা হয়েছে লেখচিত্র থেকে সরলরেখার দুইটি, তোমাদের এখানে গ্রাফ পেপার দেওয়া আছে, ভুল দেওয়া আছে, আমি সরলরেখা দিয়েছি। সরলরেখার দুটি ছেদ বিন্দু নির্ণয় করো, গাছ দুটির সাপেক্ষে ছেদ বিন্দু দ্বারা কি বোঝায় ব্যাখ্যা করো। আমরা সেই প্রশ্নটি সলভ করে নিচ্ছি। দেখো গ নম্বর প্রশ্ন সলভ হবে। গ নম্বর প্রশ্ন সমাধানটি হচ্ছে গহতে গহতে দেখা যায় যে সরলরেখার দুইটি ছেদ বিন্দু দশ উচ্চতা সরি সপ্তাহ হচ্ছে দশ আর উচ্চতা তিরিশের মধ্যে মিলে হচ্ছে, অর্থাৎ ছেদ বিন্দু দশ কমা তিরিশ দ্বারা বোঝায় গাছ দুটি রোপণের দশ সপ্তাহ পর উচ্চতা হবে তিরিশ সেন্টিমিটার, অর্থাৎ উভয়ের উচ্চতা সমান হবে। আমরা গ্রাফ পেপারে দেখতে পাচ্ছি যে তিরিশের মধ্যে এই যে তিরিশের মধ্যে দুইটা কি দশ সপ্তাহ পর উভয় গাছটি কি সমান হবে, সপ্তাহ হচ্ছে দশ, দশ সপ্তাহ পর কি গাছ দুটি সমান উচ্চতা হবে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ ও নম্বর প্রশ্নটি করা হয়েছে খ হতে প্রাপ্ত গাণিতিক সূত্র সমাধান সমাধান করে ঘহের গ্রাফের ছেদবিন্দু সঠিকতা যাচাই করো। সে প্রশ্নটি আমরা সমাধান করছি। দেখো সর্বশেষ ও নম্বর প্রশ্নটি খ হতে পাই যে প্রথম চারার উচ্চতা সূত্র এ সমান সমান আমরা ধরেছি দশ যোগ টু এন, আর দ্বিতীয় চারার উচ্চতা সূত্র বি সমান সমান পনেরো যোগ এক দশমিক পাঁচ এন, এটা দুই নং ধরেছি আর এক এক নং ধরেছি। চারা গাছ দুটির উচ্চতা সমান হলে আমরা লিখতে পারি এ সমান সমান বি, ঠিক আছে। তারপরে বা লেখে আমরা এ সমান সমান হচ্ছে কি লিখছি দশ যোগ টু এন, বি সমান সমান হচ্ছে পনেরো যোগ এক দশমিক পাঁচ এন। এখন আমরা এন এর গুলো এ পাশে নিয়ে এসে পড়বো। এক দশমিক পাঁচ এন হচ্ছে যোগের, এ পাশে বিয়োগের হবে। তারপরে পনেরো রেখে দশ হচ্ছে যোগের, এ পাশে নিয়ে এলে বিয়োগের হবে। এখন আমরা টু এন থেকে যদি এক দশমিক পাঁচ এন বিয়োগ করি তাহলে শূন্য দশমিক পাঁচ এন থাকবে, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ হবে। এন এ পাশে রেখে দশ শূন্য দশমিক পাঁচ দ্বারা আমরা এই পাঁচকে ভাগ দিব, ভাগ দিলে আমাদের আসবে দশ। এটা তোমরা ক্যালকুলেশন করে নেবে, পাঁচকে শূন্য দশমিক পাঁচ দ্বারা ভাগ দিলেই দশ আসবে, ঠিক আছে। এটা ভগ্নাংশের দশমিক ভগ্নাংশের ভাগ। তারপর দেখো এন সমান সমান দশ সমীকরণ একে বসাই একে বসাই তাহলে এ এক নং এ দেখো, তাহলে দশ যোগ টু এন সমান সমান দশ যোগ টু এন এর মান হচ্ছে দশ, তাহলে দশ এ দুইয়ের সাথে দশ যোগ গুণ হলে হবে বিশ, দশ যোগ বিশ সমান সমান তিরিশ। আবার এন সমান সমান দশ সমীকরণ দুইয়ে বসাই যে পনেরো যোগ এক দশমিক পাঁচ এন, পনেরো এক দশমিক পাঁচ এন এর মান হচ্ছে দশ বসিয়েছি। এখন পনেরো এক দশমিক পাঁচের সাথে দশ গুণ করলে হবে পনেরো, পনেরো যোগ পনেরো সমান সমান তিরিশ। সুতরাং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে অতএব এন সমান সমান দশ, এ সমান সমান বি সমান সমান তিরিশ। গহতে প্রাপ্ত লেখচিত্রের ছেদবিন্দু সঠিকতা যাচাই করা হলো। আজকে পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। আসসালামু আলাইকুম।